বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। হৃদয় বিদারক দুঃখ ভারাক্রান্তর মন নিয়ে আমি বলতে চাই, ঝড় বৃষ্টি প্রতিকূলতা অপেক্ষা করে আমরা এই আন্দোলনে বারবার 2016-18 সাল থেকে নিয়ে শুরু করে আন্দোলনে আসতেছি, কিন্তু আমাদের ফলপ্রসূ কোনো সিদ্ধান্ত আমরা সরকার থেকে পাই নাই। বিগত জানুয়ারির 28 তারিখে আমাদেরকে এইভাবে প্রবঞ্চনার আশ্বাস দিয়ে ঘোষণা দিয়েছিল যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার পর্যায়ক্রমে এমপিওকরণ বা জাতীয়করণ করে দেওয়া হবে। ফলশ্রুতিতে আমরা বাস্তবতায় কোনো পূর্ণাঙ্গ কিছু পাই নাই। আজকে এসেছিলাম সেই একই দাবি নিয়ে। জানুয়ারির 28 তারিখে এই মাসুদুল হক স্যার সাহেব ঘোষণা দিয়েছিলেন যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ হবে পর্যায়ক্রমে, কিন্তু আমরা কি দেখলাম, 1519টি মাদ্রাসার মধ্যে সবেমাত্র 1090টি মাদ্রাসা চূড়ান্ত তালিকা প্রস্তুত করা হয়েছে, কিন্তু বাস্তবে এখনো ঘোষণা হয় নাই। আমি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলতে চাই, আমরা প্রবঞ্চনার শিকার হয়ে আর কতদিন এইভাবে বঞ্চিত থাকব? আমাদের সন্তানেরা, আমাদের পরিবারেরা বুভুক্ষায়, তারা অনাহারে, বিনা চিকিৎসায় তারা রোগ থেকে মুক্তি পাচ্ছে না। অনেক শিক্ষকেরা বেতন নামক সৌভাগ্য দেখে মৃত্যুবরণ করতে পারে নাই। আজকে আমাদের দাবি, অনেক শিক্ষকের বয়স শেষ প্রান্তে, অনেক শিক্ষক অবসরে চলে গেছে। আর কত আমাদেরকে ঠকানো হবে, আর কত প্রবঞ্চনা দেওয়া হবে, আশ্বাস দেওয়া হবে? বাস্তবতা আমি আজ বলতে চাই, কিছুক্ষণ আগে সচিব মহোদয় দুইজন ঘোষণা দিয়ে গেলেন, আমাদের যেই দীর্ঘ উপস্থিতির, বিশাল উপস্থিতির দাবি ছিল, দাবি অনুযায়ী আমরা ঘোষণা পাই নাই। আমরা চাই আমরা যৌক্তিক ঘোষণা এবং কোনো রকম কালক্ষেপণ না করে দ্রুত যেন বাস্তবায়নের জন্য স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সকল স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলো, যৌক্তিক প্রতিষ্ঠানগুলো, প্রক্রিয়াধীন প্রতিষ্ঠানগুলো যেন দ্রুত বাস্তবায়নের জন্য সরকার পদক্ষেপ নেয়। যদি তাই না নেয়, তাহলে মাননীয় প্রধান উপদেষ্টা সহ সকল শিক্ষা উপদেষ্টা সচিবদের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে, আমাদের সবার পক্ষ থেকে আল্লাহ তাআলার কাছে আমাদের দাবি দেওয়ার নালিশ থাকবে, আপনারা কিন্তু রেহাই পাবেন না। সাম্প্রতিক তত্ত্বাবধায়ক সরকারের সম্মানিত প্রধান উপদেষ্টা অর্থ মন্ত্রণালয়ের বরাদ্দে 728 কোটি টাকা বরাদ্দ হয়েছে। আমাদেরকে জানুয়ারির 28 তারিখে জল কামান মেরে আমাদের মা বোনদেরকে নিষ্ঠুর নির্মমভাবে অত্যাচার করা হয়েছিল। ফলশ্রুতিতে ঘোষণা দেওয়া হয়েছিল অনতি বিলম্বে আপনাদের দাবি দাওয়া মেনে নেওয়া হবে, কিন্তু দীর্ঘ 9টি মাস অতিক্রম হয়ে যায়, আমরা কোনো ফলপ্রসূ বাস্তবায়ন দেখতে পাই না। আমরা পারি না আমাদের সন্তানদের শিক্ষা দিতে, আমরা পারি না আমাদের প্রতিষ্ঠানের সৎ চিত্তে বাচ্চাদের শিক্ষা দিতে বারবার বিভিন্নভাবে প্রবঞ্চনা দিয়েই যাচ্ছে। যে জায়গায় 1 লক্ষ লক্ষাধিক প্রাইমারি স্কুল স্বায়ত্তশাসিত হয়ে জাতীয়করণের আওতায় চলে গেছে, সেখানে আমাদের কেন এত প্রবঞ্চনা? আমরা সোশ্যাল মিডিয়া দেখতে পাই এমপিওকরণ অনেক প্রতিষ্ঠান তাদের দাবি দাবা নিয়ে এখান থেকে সফলতা ঘরে নিয়ে ফিরে গেছে, নিয়ে ঘরে গেছে, কিন্তু আমাদের সফলতা কোথায়? বারবার শুধু ঘোষণা দেওয়া হয় আপনাদের এই করে দিতেছি, সেই করে দিতেছি, বাস্তবতায় আমরা কিছুই পাই না। দীর্ঘদিন আমরা বঞ্চিত। সর্বোপরি বলতে চাই, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সকল স্বীকৃতিপ্রাপ্ত, অনুদানভুক্ত, অনুদানবিহীন সকল মাদ্রাসাগুলো দ্রুত জাতীয়করণ করা হোক, না হয় এমপিওকরণ করা হোক। কোনো অনুদান আমরা চাই না। আমরা চাই আমাদের বাচ্চাদের নিয়ে মৌলিক চাহিদা, চিকিৎসা, স্বাস্থ্য, খাদ্য, বস্ত্র, বাসস্থান, সেই মৌলিক চাহিদা পূরণ করে দেশ এবং জাতির কাছে আমরাও যেন মাথা উঁচু করে এই দেশ ও জাতিকে, আমাদের শিক্ষক মহল থেকে আমরা যেন জাতিকে কিছু দিতে পারি। আমাদের পেটে যদি না থাকে, আমাদের পিঠে সইবে কি করে? মাননীয় প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা মহোদয়, বারবার আপনারা আমাদের আশ্বাস দেন, আমাদের ফাইল প্রধান শিক্ষা উপদেষ্টার কাছে গেলে স্থগিত হয়ে থাকে, টেবিলের পর তলে পড়ে থাকে। কই, স্কুলের ফাইল তো টেবিলে পড়ে থাকে না।